আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটি হচ্ছে দুটি শশার গাছ এবং এটি হচ্ছে অবশ্যই দেশি জাতের শশা। আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো ছাদের উপর এই দুটি চারা আজকে আমি কিভাবে রোপণ করি।
শুরুতেই আপনারা বস্তার ভিতরে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি জৈব উপাদান। এই জৈব উপাদানটি আমি অনেক কিছুর মিশ্রণে তৈরি করেছি। এটি তৈরি করতে আমার প্রয়োজন হয়েছে 100 ভাগের ভিতরে 40 ভাগ মাটি, 20 ভাগ গোবর সার, 20 ভাগ পাতা পচা সার। এটি আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, পড়ে থাকা পাতা পচা এই সারটি। আর প্রয়োজন হয়েছে আমাদের রান্নাঘরের যে ওয়েস্ট বিভিন্ন কিছু, সেগুলোর মিশ্রণে আমি এটি বস্তার ভিতরে 3 মাস রেখে দিয়েছিলাম এবং তারপরে এটি একদম পচে সব কিছুর মিশ্রণে সার হয়ে গিয়েছে। আপনারা এই সারের কোয়ালিটি দেখতেই পারছেন কি দুর্দান্ত। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি ডিমের খোসাও ব্যবহার করেছি। আপনারা জানেন ডিমের খোসাতে অনেক সালফার এবং ক্যালসিয়াম বিদ্যমান থাকে। ডিমের খোসাটি অতটাও পচতে পারেনি, কিন্তু যেটুক পচে গেছে কাজ হয়েছে। চলুন গাছ রোপণ করা যাক। যে কোনো গাছ লাগানোর পর পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকুন। পেজ থেকে দেখলে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।